Guys, শুভ সকাল। তো জয় বড়মা জয় বলে আজকের ভিডিওটা শুরু করছি নৈহাটি। তো এখন যাচ্ছি হচ্ছে সবাই মিলে ডন্ডি কাটতে যাচ্ছে, তো ঘুরে ঘুরে যেতে হচ্ছে, দুটো রাস্তাই কিন্তু বন্ধ। এখন এখান থেকে যেতে হচ্ছে কল্যাণী সিনেমা হলের পাশ দিয়ে যাচ্ছে, তো অবশ্যই এটা বন্ধ হয়ে গেছে। তো চলো ভিডিওটা স্টার্ট করি। সো হে গাইস, আমি শুভ আর তোমরা দেখছো Subho with Vlog। তো চলো ভিডিওটা স্টার্ট করি।
ॐ श्री महाकालिकायै नमः। ॐ श्री महाकालिकायै नमः। ॐ श्री महाकालिकायै नमः। ॐ श्री महाकालिकायै
এখান থেকে নিয়ে তারপর তোমরা যেতে পারো। আবার এখানেও বিক্রি হচ্ছে, একদম স্বপ্নবীথি পার্কের একদম সামনে, গেটটার সামনে কিন্তু বিক্রি হচ্ছে। ওই মন্দিরের পাশেই কিন্তু লেখা রয়েছে নৈহাটি ফেরিঘাট। এখান থেকে এখন এন্ট্রি নেব, এই যে এই রাস্তাটা। তো চলো গেলে পরে এই ফেরিঘাট আছে।
नमः। ॐ श्री महाकालिकायै नमः। ॐ श्री महाकालिकायै नमः। ॐ श्री महाकालिकायै नमः। ॐ श्री महाकालिकायै।
কাতারে কাতারে লাইন দিয়েছে, আর এখন কিন্তু ডন্ডি কাটাচ্ছে। আর সেই মুহূর্তে আর সিভিক ভলেন্টিয়ারগুলো কিন্তু খুব মানে নিজেদের কন্ট্রোল করছে কিন্তু লোককে। তো দেখতেই পাচ্ছ, এবার আস্তে আস্তে ওই দিকটাও যাব, দেখবো কতটা কি ভিড় আছে। এখানে মোটামুটি ভিড় আছে, অনেক লোকজন আছে। গঙ্গা থেকে স্নান করে লোকে উঠছে, আর ওই জায়গাটায় মানে যাওয়া যাবে না, এত ভিড়, সেজন্য যেতে পারছি না। তো আমি ডন্ডি খাটছে। আর এইটা দেখবার একটা বিষয় কি বলতো, মানে যেরকম কষ্ট সেরকম একটা দেখারও একটা মজা আছে কিন্তু। তো মানে এবার করছে, আমিও কোনো সময় হয়তো যদি বড় মা চায় তো করতে পারি, তো সুস্থ যদি হতে পারি তাহলে পরের বছর চেষ্টা করব। কারণ এটা করাটা খুব কঠিন। সেই গঙ্গার ঘাট থেকে বড়মার মন্দির নাই নাই করে 200 মিটার তো অ্যাপ্রক্স হবেই। তো সেখানে যাওয়া আর একদম মুখে কোনো কথাই বলা যায় না গঙ্গার স্নান করে ওঠার পরে। তো সেখান থেকে চলে আসছে, আর এখন পুরো মন্দির পর্যন্ত যাবো, দেখবো কত মানুষ ডন্ডি কাটছে। আর এই এখন কিন্তু ডন্ডি কাটার টাইম একদম সন্ধে অ্যাপ্রক্স সন্ধে 6টা 6:30 পর্যন্ত কিন্তু হবে। আর মানে কোনো সাউন্ড নেই, এর জন্যই কিন্তু ভিডিওটা তোমাদের সামনে রিপ্রেজেন্ট করতে পারছি। আর আমার হাতের অবস্থা কিন্তু খুব মানে সেরকম একটা না, তাও এসছি যে না এটা প্রতি বছরই হয়, কিন্তু আমি আর আসতে পারি না, সেজন্য আমি কিন্তু এই বছর এসেছি। কাছে থাকি, হালিশহরে থাকি, কিন্তু তোমাদের রিপ্রেজেন্ট করার মানে আসতে পারি না, কারণ ঘুমাই, তার জন্য আর টাইম পাই না। তো সেজন্য এই বছর আমি বারাসাত থেকে আবারও আসলাম তোমাদের দেখানো।
এটা কমলো না কিছুটা।
रक्तबीज विनाशिनी हे संकटहारिणि महिषासुरमर्दिनि जगपालनकारिणि। रक्तबीज विनाशिनी हे संकटहारिणि महिषासुरमर्दिनि जगपालनकारिणि। चण्डमुण्ड विनाशिनी मधुकैटभमर्दिनि दक्षयज्ञ विनाशिनी हे वैष्णवी लक्ष्मी। ॐ श्री महाकालिकायै नमः। ॐ श्री महाकालिकायै नमः। ॐ श्री महाकालिकायै नमः। ॐ श्री महाकालिकायै नमः।
তোমরা দেখতে পাচ্ছ এখন মেন বড়মার মন্দিরের সামনে চলে এসেছি। ডন্ডি কাটতে কাটতে মানুষরা আগাচ্ছে, আমিও আগাই, চলো।
रक्तबीज विनाशिनी हे संकटहारिणि महिषासुरमर्दिनि जगपालनकारिणि। रक्तबीज विनाशिनी हे संकटहारिणि महिषासुरमर्दिनि जगपालनकारिणि। चण्डमुण्ड विनाशिनी मधुकैटभमर्दिनि दक्षयज्ञ विनाशिनी हे वैष्णवी लक्ष्मी।
মারাত্মক লেভেলের গাইস ভিড়, মারাত্মক লেভেলের,
মায়ের দর্শন করেছো?
এক্সট্রিম লেভেলের ভিড় বড়মার মন্দিরটার সামনে। এবার চলো বাইরে থেকে যাওয়া যাক।
আর ফাঁকা দাঁড়াতে হবে না, খালি বেরিয়ে।
তো গাইস তোমরা দেখতেই পারলে যে মানুষরা কত কষ্ট করে দণ্ডি কাটে, এবং একটা দণ্ডি কাটার মধ্যে একটা মজাও আছে, আর যারা দেখছে তাদেরও একটা মজা আছে যে বছরেই একটা দিন সারাদিনই টাইম পায় দণ্ডি কাটার, এবং একদিনই না, মানুষরা কিন্তু প্রায় সময় যার যেরকম মনস্কামনা পূর্ণ হয় তো সেই মতনই দণ্ডি কাটে। তো চলো এই আজকের ভিডিওটা দেখিয়ে দিলাম। তো চলো আজকের মতন tata bye bye see you. পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে, I mean Subho with Vlogs YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা বাই বাই আর শুভ দীপাবলি।
दक्षयज्ञविनाशिनी हे वैष्णवी लक्ष्मी। ॐ श्री महाकालिकाय।